নমস্কার বন্ধুরা, welcome to SM brand sports. চলে এসেছি ক্রিকেট সংক্রান্ত আপডেট নিয়ে। আজকের ক্রিকেটের সেমিফাইনাল ছিল পাকিস্তান বনাম বাংলাদেশ। কি ম্যাচটাই না দেখলাম, মানে 135 রানের মতো রানও ডিফেন্ড করে দিচ্ছে পাকিস্তান, বাংলাদেশ সেই রান তুলতে পারছে না। যাই হোক, ম্যাচটা আজকের খুবই হাড্ডাহাড্ডি হয়েছে। 124 রানে আটকে গেল বাংলাদেশ। এটা মানে কি বলবো বাংলাদেশের কাছে, বাংলাদেশ এই করবে, বাংলাদেশ ওই করবে, আলটিমেটলি বাংলাদেশ জিরোই করে বাড়ি গেল। যদিও এবারে এশিয়া কাপে ভালো পারফরমেন্স করেছিল, শ্রীলঙ্কার মতো দলকে সুপার ফোরে হারিয়েছে। এটাই দেখার ছিল যে আমরা আশা করেছিলাম যে হয়তো বাংলাদেশ আবার জিতবে এবং ফাইনালে যাবে, কিন্তু হলো না। ফাইনালে সেই আবারও সেই চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গেই হচ্ছে ভারতের ফাইনাল। আবারও হবে না হাত মিলানো। ভারত আবার বলে দিয়েছে যে এসিসির প্রেসিডেন্ট আছে, তার হাত থেকে আবার ট্রফিও নেবে না। দেখা যাক ফাইনালে কি হয়। তো ফাইনালে গেল পাকিস্তান। যদি আজকের ম্যাচের কথা বলা যায়, প্রথমেই পাকিস্তানের যেরকম ব্যাটিং দেখেছি, দেখেই মনে হয়েছিল যে আজকের বাংলাদেশ অনায়াসে ম্যাচটা জিতে যাবে, আবারও ভারত ভার্সেস বাংলাদেশ ম্যাচ হবে ফাইনাল। কিন্তু না, পাকিস্তানের বোলিংয়ের কাছে আটকে গেল বাংলাদেশ। পাকিস্তানের যদি কথা বলা যায়, পাকিস্তানের সব থেকে ভালো ব্যাট করেছে বললে মোহাম্মদ হ্যারিস, 23 বলে 31 রান করে। তারপরে যদি কথা বলা যায় মোহাম্মদ নওয়াজ 15 বলে 25 করে, এবং তারপরে যদি কারো কথা বলা যায় শাহিন আফ্রিদি 13 বলে 19 রান করে। এই তিনজনের রান যোগ করে প্রায় আর গড়ে 10-5 এরকম রান করে 135 রান করে পাকিস্তান। এবং সেই রানে লক্ষ্যমাত্রা যখন মানে চেস করতে লাগে বাংলাদেশ, শামীম হোসেন 25 বলে 30 রান করে, সাইফ হাসান 15 বলে 18 রান করে, এবং লাস্টে একটা বোলার রাশিদ হোসেন 11 বলে 16 রান করেন। এবং রাশিদ হোসেন এমনভাবে ব্যাট করছিল দেখে মনে হচ্ছিল যে ম্যাচ জিতিয়ে দিতে পারতো। যখন 3 বলে 18 রান দরকার ছিল, প্রথম বলটাই 6 মেরে দিয়েছিল, এবং 6 মারার ফলে এমন মনে হচ্ছিল যে আরও দুটো 6 হয়ে যেতে পারে, কিন্তু সম্ভব ছিল না। যাই হোক, হ্যারিসরা ভালো বল করে এবং নেক্সট দুটো বল ডট দেয়। তো পাকিস্তান 11 রানে জয়লাভ করে। শাহিন আফ্রিদি 3টে উইকেট নেয়, হ্যারিস রাউফও 3টে উইকেট নেয় এবং সাইম আয়ুব দুটো উইকেট নেয়। তো এই ছিল ম্যাচের সামারি।
কালকে রয়েছে ভারত ভার্সেস শ্রীলঙ্কা ম্যাচ। যদিও ভারত বনাম শ্রীলঙ্কা ম্যাচে আমার মনে হয় যে নতুন যে প্লেয়ারগুলো বসে রয়েছে, যেমন আর্শদীপ সিংকে চান্স দিয়েছিল, হর্ষিত রানাকে চান্স দিয়েছিল, তেমনই বুমরা বা বরুণ চক্রবর্তীর মতো প্লেয়ারকে রেস্ট দিতে পারে, দিয়ে তাদেরকে স্কোয়াডে অ্যাড করতে পারে। এবং সবথেকে একটা খারাপ লাগার জিনিস হচ্ছে যে রিঙ্কু সিং কোথাও না গিয়ে তার ট্যালেন্টটা নষ্ট না হয়ে যায়, কারণ এখনকার মধ্যে one of the best finisher হিসাবে চেনা যায় রিঙ্কু সিংকে। সম্প্রতি যে রান করেছিল ইউপি টি20 লিগে, যেরকমভাবে ম্যাচ জিতিয়েছিল, তার ব্যাটিং স্টাইল এমন ছিল, ধ্বংসাত্মক ব্যাটিং স্টাইল ছিল। কোথাও ভারতের স্কোয়াডে গিয়ে জায়গা না পাওয়ার কারণে ফর্ম যাতে না অবনতি না হয়, আমার মনে হয় রিঙ্কু সিংকে কালকের ম্যাচে সুযোগ দেওয়া উচিত এবং সঞ্জু স্যামসনকে আগে ব্যাট করতে উচিত। এবং গুরুত্বপূর্ণ কিছু কিছু প্লেয়ার যেমন হার্দিক পান্ডিয়া বা শিবম দুবের মতো প্লেয়ারকে রেস্ট দেওয়া দরকার, অথবা বোলিংয়ে বরুণ চক্রবর্তী বা কুলদীপ যাদব অথবা বুমরা এরকম প্লেয়ারদের রেস্ট দিয়ে যারা নতুন স্কোয়াডের মধ্যে আছে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, কারণ তাদের পোটেনশিয়ালটাও একবার ঝালিয়ে নেওয়া দরকার। আজকের হয়তো এই টুর্নামেন্টে বা এই সিরিজে কাজে লাগছে না, কিন্তু এমন সময় গিয়ে কাজে লাগতে পারে, অপশান হাতে রাখা ভালো। তাই আমার মনে হয় পরবর্তী ম্যাচে চেঞ্জেস দরকার, একটা নয় দুটো নয়, অন্তত 3 থেকে 4টে চেঞ্জেস দরকার। আমার মনেও তাই হচ্ছে যে হতে পারে। তো আপনারা কমেন্ট করে জানান যে কি কি চেঞ্জেস হলে ভালো হয় কালকের ম্যাচে। এবং তারপরেই রয়েছে রবিবার মেগা ফাইনাল, ইন্ডিয়া বনাম পাকিস্তান, ইন্ডিয়া বনাম পাকিস্তান, ইন্ডিয়া বনাম পাকিস্তান। একই টুর্নামেন্টে তিনবার মুখোমুখি হলো এবং ফাইনালে মুখোমুখি হতে চলেছে India versus Pakistan mega match. কার হাতে উঠবে এশিয়া কাপ 2025-এর ট্রফি? তো দেখা যাক। আমার তো মনে হয় ভারত জিতে যাবে, নো ডাউট। দেখা যাক খেলাটা কত ভালো হয়, কতটা ভালো টক্কর দিতে পারে পাকিস্তান, সেই দিকে নজর রাখবো। এরপরে যেটা আপডেট দেবো সেটা হচ্ছে ভারতীয় ক্রিকেট দলের ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে সিরিজ রয়েছে, টেস্ট সিরিজ, সেই টেস্ট সিরিজের স্কোয়াড অ্যানাউন্স হয়ে গিয়েছে। সেই টেস্ট সিরিজের স্কোয়াড নিয়ে যদি বলি, ক্যাপ্টেন হিসেবে থাকছে শুভমান গিল, তার সঙ্গে যশস্বী জয়সওয়াল, KL Rahul, Sai Sudharsan, Devdutt Padikkal, Dhruv Jurel wicket keeper, Ravindra Jadeja allrounder, কিন্তু এই টেস্ট সিরিজে তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। ওয়াশিংটন সুন্দর, জসপ্রীত বুমরা, অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি, নারায়ণ জগদীশন উইকেট কিপার হিসেবে নেওয়া হয়েছে, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এবং কুলদীপ যাদব। এই যে স্কোয়াড, এই স্কোয়াড নিয়ে কোচ গৌতম গম্ভীর চাচ্ছে যে ভারতের তিনটে দল হোক, টি20, ওয়ান ডে এবং টেস্ট, এই তিনটে দল তিন রকমভাবেই বানাতে চাচ্ছে। কারণ এখানে যেসব প্লেয়ারদের নাম রয়েছে এখানে এবং ওয়ান ডের মধ্যে একটা সিমিলার মিল থাকবে, কারণ টেস্ট এবং ওয়ান ডে কতটা মিল আছে। কিন্তু টি20-তে যেসব ব্যাটসম্যান রয়েছে, যেমন অভিষেক শর্মা, বোলিংয়ে বরুণ চক্রবর্তী, এরা কিন্তু ওয়ান ডে বা টেস্টের সুযোগ পাবে না, কারণ এদের পার্টিকুলারলি তৈরি করা হচ্ছে টি20 বোলার বা টি20 ব্যাটসম্যান হিসাবে। তেমনই যশস্বী জয়সওয়াল, এদেরকে ওয়ান ডে এবং টেস্টের জন্য তৈরি করা হচ্ছে। মোহাম্মদ সিরাজ পার্টিকুলারলি টেস্ট বোলার হিসেবে তৈরি করা হচ্ছে। তো এই যে তৈরি করা হচ্ছে, কতটা ভালো এফেক্ট পড়বে ভবিষ্যতে, কারণ এর পরেই রয়েছে ক্রিকেট বিশ্বকাপ, টেস্ট বিশ্বকাপ, সামনের বছর রয়েছে টি20 বিশ্বকাপ, একাধিক বিশ্বকাপ রয়েছে, এগুলো আমাদেরকে জিততে হবে, তার জন্য এই টিমটা বানানো জরুরি। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।